সম্মানিত ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিন দশমিক দুই এর দুই নম্বর প্রশ্নের সমাধান এর আলোচনায় সবাইকে সাদর আমন্ত্রণ। ইতোমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া আপনার সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিও আরও উন্নত করার ক্ষেত্রে উৎসাহ যোগাবে। এজন্য ভিডিওটির নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, বাটনটির পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং সর্বশেষে অল অপশনটি সিলেক্ট করুন। তৃতীয় অধ্যায়, পূর্ণ সংখ্যার যোগ ও সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ। অনুশীলনী তিন দশমিক দুই প্রশ্ন দুই সমাধান। প্রশ্ন দুই, সংখ্যা রেখা ব্যবহার না করে নিচের যোগফলগুলো নির্ণয় করো। এখানে ক থেকে ও পর্যন্ত মোট পাঁচটি প্রশ্ন রয়েছে। আমরা আজকের এই ভিডিও আলোচনায় এই পাঁচটি বিষয় নিয়ে পাঁচটি প্রশ্নের সমাধান করব। প্রথমে আসি ক নম্বর প্রশ্নে। ক নম্বর প্রশ্নের সমাধান করি। Eleven plus first bracket minus seven first bracket end, অর্থাৎ মাইনাস সেভেন দিয়ে ইলেভেন এর সাথে যোগ করব। যোগ করলে আমরা যোগের সাধারণ নিয়ম অনুযায়ী দেখি যে এখানে প্লাস এবং মাইনাস, প্লাস এবং মাইনাসে হয় মাইনাস। আমরা এই বন্ধনীটি উঠিয়ে দিলে এরকম আসে ইলেভেন মাইনাস সেভেন। এখন ইলেভেন থেকে সেভেন মাইনাস করলে আমরা পাই ফোর। তাহলে এর সমাধান পেয়ে গেলাম ফোর, যেটা ক্লাস ওয়ান থেকে শুরু, ঠিক একেবারেই সহজ এই দুই নম্বর প্রশ্নের সমাধানগুলো, যেহেতু এখানে কোনো সংখ্যা রেখা ব্যবহার করতে হবে না। আমরা চলে যাই খ এর সমাধানে। খ নম্বরে রয়েছে মাইনাস থার্টিন, তার সাথে প্লাস প্লাস দিয়ে প্লাস এইটিন। তাহলে বন্ধনী উঠিয়ে দেব। বন্ধনী উঠিয়ে দিলে এখানে হবে মাইনাস থার্টিন, যেহেতু এর আগে কোনো চিহ্ন নেই তাহলে প্লাস ধরতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস থার্টিন, আর এখানে প্লাসে প্লাসে প্লাস, তাহলে হবে প্লাস এইটিন। তাহলে পরের লাইনটি এরকম মাইনাস থার্টিন প্লাস এইটিন। এবার প্লাস এইটিন থেকে মাইনাস থার্টিন যদি আমি বাদ দিই তাহলে পাওয়া যায় প্লাস ফাইভ, অর্থাৎ ফাইভ পাওয়া যায়। আমরা সমাধান পেয়ে গেলাম খ এর। এবারে চলে যাব গ এর সমাধানে।
প্রশ্ন গ এর উত্তর। প্রশ্ন গতে রয়েছে মাইনাস টেন এবং প্লাস নাইনটিন এর যোগফল। তাহলে আমরা লিখে নিই মাইনাস টেন ও প্লাস নাইনটিন। এবার বন্ধনী উঠিয়ে দেব। বন্ধনী উঠিয়ে দিলে বন্ধনীর আগে প্লাস আর এটা মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস টেন, আর এখানে প্লাসে প্লাসে প্লাস, তাহলে plus nineteen, minus ten plus nineteen. এবার দেখা যাচ্ছে এই নাইনটিন থেকে আমি যদি মাইনাস টেনকে বাদ দিয়ে দিই তাহলে পাওয়া যায় শুধুমাত্র নাইন, অর্থাৎ প্লাস নাইন। তাহলে নাইন হলো এই যোগফল, গ নম্বর প্রশ্নের যোগফল। আমরা চলে যাই পরবর্তী প্রশ্ন, প্রশ্ন ঘ এর সমাধানে। ঘ নম্বরে দেখা যাচ্ছে যে এখানে মাইনাস ওয়ান, মাইনাস টু এবং মাইনাস থ্রি যোগ করতে বলা হয়েছে। তাহলে আমরা লিখে নেই মাইনাস ওয়ান ব্র্যাকেটের ভিতরে প্লাস, তারপরে মাইনাস টু প্লাস, তারপরে মাইনাস থ্রি। এখন আমরা বন্ধনী উঠিয়ে দিব। বন্ধনী উঠিয়ে দিলে সেক্ষেত্রে বন্ধনীর আগে এখানে প্লাস চিহ্ন আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে হচ্ছে এরকম minus one, minus two, minus three. এখন দেখা যাচ্ছে যে সবগুলো মাইনাস, অর্থাৎ সবগুলো ঋণাত্মক মান, আর ঋণাত্মক মানগুলোকে আমরা একত্র করে ফেলব। ঋণাত্মক মান একত্র করলে ওয়ান আর টু মিলিয়ে হলো থ্রি, থ্রি আর থ্রি মিলিয়ে হলো সিক্স, তাহলে পাওয়া গেল ঋণাত্মক মান সিক্স, অর্থাৎ এর যোগফল হলো মাইনাস সিক্স। এবারে সর্বশেষ প্রশ্ন ও, ও নাম্বার প্রশ্নের সমাধান করব। ও নাম্বার প্রশ্নে রয়েছে minus two plus eight plus minus four বন্ধনীর ভিতরে, অর্থাৎ মাইনাস টু এবং মাইনাস ফোর এবং প্লাস এইট এই কয়টার যোগফল আমরা নির্ণয় করব। তাহলে এটা লিখে নেই। এবারে বন্ধনী উঠিয়ে দিব। বন্ধনী উঠিয়ে দিলে বন্ধনীর আগে যে চিহ্ন রয়েছে, কোনো চিহ্ন না থাকলে ধরে নেব প্লাস, তাহলে প্লাসে মাইনাসে হবে মাইনাস টু, এখানে প্লাস এইট রয়েছে, আবার এখানেও প্লাস আর মাইনাস মিলিয়ে হয় মাইনাস, তাহলে হবে মাইনাস ফোর। তাহলে পরের লাইনটি হবে এরকম minus two plus eight minus four. এখন আমরা এই মাইনাসের যে মানগুলো, অর্থাৎ ঋণাত্মক মানগুলোকে আমরা একত্র করে নিতে পারি। ঋণাত্মক মান যদি আমরা একত্র করি, অর্থাৎ কাছাকাছি নিয়ে নেই, তাহলে এরকম হয় minus two minus four plus eight. তাহলে মাইনাস টু আর মাইনাস ফোর মিলিয়ে হয় মাইনাস সিক্স, সিক্সের সাথে রইল প্লাস এইট। এবার এই প্লাস এইট থেকে মাইনাস সিক্স যদি বিয়োগ করি তাহলে পাওয়া যায় প্লাস টু, অর্থাৎ শুধু টু পাওয়া গেল। তাহলে আমরা ও নাম্বার এর সমাধান পেয়ে গেলাম, অর্থাৎ যোগফল পেয়ে গেলাম টু। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।